ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির ইংলিশ মাইনরের সাজেশন আজকে তোমাদের দেব এবং সাজেশনটি হান্ড্রেড পারসেন্ট তোমাদের পরীক্ষায় মিলবে। এই সাজেশনের আনসারগুলি তোমরা সঠিকভাবে যদি লিখতে পারো খুব ভালো একটা নাম্বার ক্যারি করবে। আজকে শুধুমাত্র আমি কোয়েশ্চেনগুলো দেব না, কোয়েশ্চেনের সঙ্গে তোমাদের যাদের আনসারের জন্য প্রবলেম হচ্ছে তাদের আমি আনসারগুলোও প্রোভাইড করে দেব। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করে নাও, অবশ্যই আনসারগুলো পেয়ে যাবে। আমার আনসারের স্পেশালিটি হচ্ছে খুব সহজ সরল ভাষায় আনসারগুলো তোমাদের দেওয়া হয়েছে, যে উত্তরগুলো একবার থেকে দুবার তোমরা পড়ে নিলে সহজভাবে পরীক্ষায় লিখতে পারবে এবং হাই মার্কস ক্যারি হবে। তোমাদের সাবজেক্ট কোড দেখে নাও, আমি এখানে দিয়ে দিয়েছি, স্ক্রিনে দেখতে পাচ্ছ। কোয়েশ্চেন প্যাটার্ন একটু আলোচনা করি। থার্ড সেমিস্টার তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সিলেবাসটা তোলা, ড্রামা রয়েছে, তারপর মডেল টুতে history of European and tragedy, module three literary terms, module four হচ্ছে Riders to the Sea, module five Arms and the Man. এবং তোমাদের অ্যাসেসমেন্ট প্যাটার্নে কিছু আগেই হয়ে গেছে, এন্ড সেমিস্টার যেটা সেটা নিয়ে আজকে আমি আলোচনা করব। তার মধ্যে থাকবে লিটারারি টার্মসের মধ্যে থেকে থাকবে five literary terms of four marks, পাঁচটা চার নাম্বারের থাকবে আউট অফ এইট, যেখানে আটটা দেওয়া থাকবে পাঁচটা সেখান থেকে তোমায় লিখতে হবে। তারপর হচ্ছে one question out of two, দুটো দেওয়া হবে হচ্ছে গিয়ে আমাদের এই রাইডার্স টু the sea থেকে দুটো কোয়েশ্চেন থাকবে ফিফটিন মার্কসের, তার মধ্যে একটা লিখতে হবে, এবং আর্মস অ্যান্ড the man থেকেও দুটো কোয়েশ্চেন থাকবে ফিফটিন মার্কসের, একটা লিখতে হবে। এই হচ্ছে তোমাদের প্যাটার্ন। এবার দেখে নিই কোন কোন কোয়েশ্চেনগুলো ইম্পর্টেন্ট। ফার্স্টে যে লিটারারি টার্মসগুলো রয়েছে সেগুলো যেমন farce, wit, humour, comedy, tragedy, এই প্লট, ক্যারেক্টার, ড্রামাটিক, এই তারপর irony, three units, chorus, hubris, hamartia, এগুলো সব রয়েছে। আমি যে আনসারের পিডিএফটি তোমাদের দেব তাতে কিন্তু অল ইনক্লুডেড, খুব সহজ সরল ভাষায় এই আনসারগুলো করে দেওয়া আছে, খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। তার পরবর্তীতে দেখো আর্মস অ্যান্ড the man থেকে যে কোয়েশ্চেনগুলো এবছরের জন্য ইম্পর্টেন্ট আমি সেগুলো দিয়েছি, কিন্তু পরীক্ষার খুব কম সময় বাকি রয়েছে, যাদের একেবারেই প্রিপারেশন হয়নি আমি তাদের জন্য প্রত্যেকটা টেক্সট থেকে মানে আর্মস অ্যান্ড the man এবং রাইডার্স টু the sea থেকে একটা মাত্র আনসার দিয়েছি। যে কোয়েশ্চেনই আসুক না কেন ওই একটা আনসার লিখে দিলেই তোমার হয়ে যাবে। যদি আনসারের পিডিএফটি তোমরা পারচেস করতে চাও তাহলে কিন্তু নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নাও। তারপরে দেখো আমি দিয়েছি যেটা Synge's Riders to the Sea থেকে ফার্স্ট কোয়েশ্চেন। আমি কোয়েশ্চেনগুলো পড়ে সময় নষ্ট করছি না, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ কোয়েশ্চেনগুলো, স্ক্রিনশট দিয়ে নাও অথবা কোয়েশ্চেনগুলোকে খাতায় লিখে নাও।
তাহলেই হয়ে যাবে। আর তোমাদের যাদের খুব বেশি মনে হচ্ছে প্রবলেম যে এতগুলো কোয়েশ্চেন করা যাবে না এই অল্প সময়ের মধ্যে, তারা তাহলে লিটারারি টার্মসগুলো কিন্তু সবকটাই করতে হবে, because এটা তোমাদের প্রথমবার পরীক্ষা হতে চলেছে, সেই জন্য কোয়েশ্চেন কেমন আসবে জানা নেই। সেই জন্যই সহজ করার জন্য যেটা করছি, লিটারারি টার্মসগুলো সবকটা করো, তার মধ্যে আটটার মধ্যে থেকে পাঁচটা তোমায় লিখতে হবে এবং এই ড্রামাগুলো থেকে একটা মাত্র মাস্টার আনসার আমি তৈরি করে দেবো, যে কোয়েশ্চেনই আসুক না কেন। সেই জন্য যাদের মনে হচ্ছে এখনও প্রবলেম, তারা কিন্তু ইমিডিয়েটলি হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করো। বহু বছরের এক্সপিরিয়েন্স আমার রয়েছে, আমি বহু বছর থেকে তোমাদের ইউনিভার্সিটি স্টুডেন্টদের পড়িয়ে আসছি, সুতরাং যোগাযোগ করো, অবশ্যই উপকৃত।